বর্তমান সোশ্যাল মিডিয়ার মধ্যে কতগুলো ফটো দেখা যায় ভাইরাল ফটো, বাট আপনি কোনোদিন ভাবছিলেন নাকি এই ফটো গেলে আমরাও তৈরি করবে পাম? ফ্রেন্ডস, আজকে আমি দেখাম ai দিয়ে ai এর মাধ্যমে কিভাবে এই ভাইরাল ফটো গেলে তৈরি করা যায়, এটাই আজকে আমি দেখাম। চলেন তাহলে শুরু করি। ফ্রেন্ডস, একটা অ্যাপ্লিকেশনের দরকার হব। অ্যাপ্লিকেশনের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, ওতে থেকে আপনি ডাউনলোড করে নেন। আমার ডাউনলোড করা আছে, আমি অ্যাপটা ওপেন করে দেখে দিবেছি কিভাবে এই ফটো গেলে তৈরি করবেন। চলেন তাহলে শুরু করি।
অ্যাপটা ডাউনলোড করার পরে অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করার পরে প্রথমে দেখবেন উপরে একটা প্রোফাইলের মতন শো করবো, ওটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার জিমেলটা দিয়ে সাইন ইন বা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস শো করব। তলে একটা অপশান শো করছে, দেখেন Image creator, হয়তো আপনার শো করে পায় image generator, এটার মধ্যে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এটা কিছু টাইপ করা লাগবো। আপনি বাংলাতেও টাইপ করে পাবেন, ইংলিশতেও টাইপ করে পাবেন। যেটাই টাইপ করবেন ওই ধরনের কিন্তু আপনাকে একটা ইমেজ দিয়ে দিব। আমি কিছু টাইপ করবো, দেখেন
ফ্রেন্ডস, কিছু লেখা আমাক টাইপ করা লাগবো। এই লেখা গেলে কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অত দেহি দেহি কিন্তু আপনি লেখা গেলে টাইপ করে পাবেন।
আমি কপি করে নিয়ে পেস্ট করে দিলাম। দেখেন এডিও শো করছে, ডিসক্রিপশনত থেকেও এডি আপনি টাইপ করে দিবে পাবেন। এলার তলে একটা অপশান আছে ক্রিয়েট বলি, এটার মধ্যে ট্যাপ করবেন। এক দেড় মিনিট আপনাকে ওয়েট করা লাগবো। আমি দেখেন ওপেন করে দেখে দিবেছি কি ধরনের ফটো শো করছে। এই ধরনের দেখেন চারটে করে ফটো শো করব। এই ফটোগুলো যদি আপনি ডাউনলোড করে নিবে চান, তলে দেখেন থ্রি ডট বলে একটা অপশান শো করছে, এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে ডাউনলোড অপশানে এসে যাব, এটার মধ্যে ট্যাপ করবেন, ডাউনলোড হয়ে যাব। দেখেন এইভাবে কিন্তু আপনি সব ফটোই ডাউনলোড করে নেবেন পাবেন।
তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হলো? যদি ভালো হয় অবশ্যই লাইক করবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, ওরাও কিন্তু এই ধরনের থ্রি ডি ফটো তৈরি করে পাবো। আর কমেন্ট করে জানাবেন আপনার কি ধরনের থ্রি ডি ভাইরাল ফটো গেলে তৈরি করা লাগে। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী এত ভালো টিপস পাওয়ার জন্য। তো thank you এতক্ষণ সময়টা দেওয়ার জন্য।